সকাল আটটা থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি নুডলস একদম ঝটপট পাঁচ ছয় মিনিটের মাঝে মেয়েটা বানিয়ে নিয়েছি। এখানে আমি অল্প একটু সস দিয়ে নিচ্ছি, সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এটা আমি অল্প একটু মানে একটু পানিটা রেখেছিলাম, বেশি দিয়েছিলাম, সেজন্য একটু সুপি সুপি ভাব এসেছে। এটা খেতে অনেক বেশি মজা লাগে। কে কে এরকম করে ঝটপট খেতে পছন্দ করো? এদিকে আমার রুমমেটের এন্টিলেন্টিদের সাথে একটু দেখা করে নিলাম। এটা দেখতে তো অনেক মানে ওদেরকে আমি দেখি প্রায়ই, ওদের একটু খোঁজখবর নেই। তার কিছুক্ষণ পর হচ্ছে দুই তিনটা দুইটার দিকে আমি একটু দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে আমি রান্না করেছিলাম হচ্ছে লাউ আর মুরগির মাংস দিয়ে। তারপর ঝটপট রেডি হয়ে গেলাম। এই তো রেডি, এখন একটু ঢং ঢং করে এখন আমি বেরিয়ে পড়ব। বাহিরে বের হলাম। রুম থেকে বের হওয়ার পর আমি আমার বান্ধবীর জন্য ওয়েট করছি, সে উপর থেকে নিচে নামছে, এদিকে আমি ওয়েট করলাম তার জন্য। আজকে আমরা হচ্ছে একটু মেইনলি আড়ংয়ে যাব। এই তো এখন আমরা চলে যাচ্ছি, আমরা দুজন রিক্সা করে এখন যাচ্ছি। আর এই টাইমটাতে মানে একটু বিকেলের দিকে এই টাইমটাতে অনেক বেশি ভালো লাগে রিক্সাতে ঘুরতে। তো আমাদের ময়মনসিংহের এই রাস্তাটা অনেক মানে অনেক বেশি অ্যাস্থেটিক লাগে আমার। তো এদিক দিয়ে গেলাম। তারপর হচ্ছে আমার ফ্রেন্ড কিছু টাকা উঠাবে, সেজন্য ঝটপট আমরা চলে গেলাম এটিএমে। তো এখান থেকে আমরা আমাদের প্রয়োজন মতো টাকাটা উঠিয়ে নিল। তারপর আমরা এখন সবার আগে প্রথমে যাব আমরা হচ্ছে আড়ংয়ে। এই তো এটা আমাদের নতুন বাজারের এইখান থেকে আমরা টাকাটা উঠালাম। আর নতুন বাজারের ওই মোড়ে, ট্রাফিক মোড়ের ওইদিকে, হ্যাঁ না ট্রাফিক মোড় না, নতুন বাজার রুম আছে আমাদের।
নতুন বাজার এখানে আড়ংয়ের শোরুম।
তো এখানে সেভেন্টি পার্সেন্ট যেহেতু অফ চলছে, তো আমরা দেখছিলাম যে কোনটাতে কি আছে। তো আমার বান্ধবী শীতের জামা কিনবে ভাবলো, কিন্তু এখানে ওরকম কোনো ভালো দেখতে পেলাম না এখনও, হয়তো আর কিছুদিন পর পাবো। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো ছিল, পার্স, সবগুলা কালেকশন মোটামুটি ভালোই ছিল। আর প্রাইসটা একটু বেশি, বাট এখন তাদের যেহেতু সেভেন্টি পার্সেন্ট অফ ছিল, তো এটা নেওয়ার অনেক বেশি ছিল। আর এগুলো আমরা অনেকগুলো দেখলাম, কিন্তু সেরকম একটা ভালো লাগেনি। কিন্তু কয়েকটা আর কি লক্ষ্য করে রেখে এসেছি। সেভেন্টি পার্সেন্ট অফ থাকা অবস্থায় আবার যাব, যে ওগুলো নিয়ে আসবো। এটা কালারটা অনেক বেশি কিউট ছিল, এরকম অনেকগুলা কালার ছিল, কিন্তু ঢাকার মতো ওরকম অনেক বেশি কালেকশন ছিল না। আমাদের ময়মনসিংহে অল্প সংখ্যক কালেকশনের মাঝে ডিসকাউন্ট দিল, আর যেগুলো পছন্দ হয় সেগুলোর মাঝে কোনো ডিসকাউন্ট নেই। অনেকেই ভাবতে পারে যে সবগুলোর মাঝে হয়তো ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু ওরকম না। স্পেসিফিক কিছু প্রোডাক্টের উপর তারা ডিসকাউন্ট দিয়ে থাকে। আর কয়েকটা ব্যাগ আমার অনেক বেশি ভালো লেগেছিলো। আর আর আড়ংয়ের সবগুলাই যে আপনার ভালো লাগবে এরকম না, যার যার রুচির উপর ডিপেন্ড করে।
আপনার আড়ংয়ের জিনিস পছন্দ না বলে আপনার রুচি খারাপ এরকম না, তাদের কিছু কিছু আইটেম আছে অনেক বেশি একদম আপনার ভালো লাগবে। তারপর কয়েকটা এদিকে দেখলাম যে কীরকম কি নেওয়া যায়, দেখার পরে চলে গেলাম আমরা হচ্ছে স্কিন কেয়ারের ওইদিকে। তো এই প্যাকগুলা অনেকটা ওই যে অরেঞ্জেরটা আমি ইউজ করেছি, ওটা অনেক বেশি ভালো। আর আমি হানি ওয়ালনাটের ফেস ওয়াশটা ইউজ করি, ওইটা আমার অনেকটা ভালো কাজে দিচ্ছে, আপনারাও ট্রাই করতে পারেন। তারপর এখান থেকে কেনা শেষ হলে আমরা তাগার কালেকশনে গেলাম, এখানে কয়েকটা দেখে আসলাম। দেখে ভালোই ক্রাউড ছিল, অনেক মানুষেরই ছিল। আমার তো সবচেয়ে বেশি আড়ংয়ের এগুলার পরে আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে তাদের ঘর সাজানোর যে আইটেমগুলা। কেউ যদি ইচ্ছে করে তাহলে অল্প বাজেটের মাঝে ঘরটা অনেক সুন্দরভাবে সাজাতে পারবে। আড়ংয়ে এরকম অনেক ধরনের কালেকশন আছে, তা আমার খুবই ভালো লাগে। তারপর আমার ফ্রেন্ড এখানে হচ্ছে ও শাল দেখতেছিল, বাট শালগুলো আমার তেমন একটা ভালো লাগেনি। হয়তো শীত আসলে তাদের ভালো ভালো আরও কালেকশন আসবে, এখন সেভাবে নেই, দেখে আমার অতটা ভালো লাগেনি। কিন্তু আমি যখন ক্যান্ডেলের ওদিক দিয়ে যাই আমার চোখ তো একদম আটকে যায়, অনেক সুন্দর সুন্দর। আর এটার প্রাইসটা কমই ছিল, মাত্র একশো টাকা ছিল। এরকম আর অনেকগুলা দেখলাম যে কয়েকটা একটু বেশি প্রাইস, কিন্তু এখন নতুন কয়েকটা নিয়ে এসেছে, এগুলা অনেক কালারফুল, দেখি অনেক ভালো লাগে। আর এই ক্যান্ডেলগুলোর প্রাইস একশো টাকা করে ছিল। এগুলো যতগুলো ক্যান্ডেল আছে এগুলো সবগুলো একশো টাকা করে ছিল। আর কয়েকটা আমি এগুলো দেখছিলাম, এটা অনেক বেশি কিউট, এটা তো অনেক বেশি কিউট ছিল। আর সবগুলা কালেকশন তাদের এত সুন্দর যে আপনার কিছুক্ষণ যদি আপনি মানে নিয়েও না আসেন তবু অনেক ভালো লাগবে। আর আড়ংয়ে যখনই যাই এই ঘরগুলা আমার এত বেশি ভালো লাগে, এক একটা এক এক আইটেমের আমার অনেক ভালো লাগে। আর এখানে আমার ফ্রেন্ড বলছিল যে আমাকে এখান থেকে একটা কিনে দে, কিন্তু তাকে আমি যখন বললাম তুই মানে নে আমি কিনে দিব, কিন্তু তখন সে বলতেছে না কিনবে না। পরে আমি ওকে বললাম দেখ ঘর ঘরের যে কি ড্রেসিং টেবিলটা কত সুন্দর। ও তখন এখানে সত্যি তো অনেক সুন্দর, মানে ড্রেসিং টেবিলটা সত্যি অনেক ভালো লাগছিল। আর এক একটা এক আইটেমের বেতের এই যে এইটা অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে মানে তাদের প্রতিটা ঘরের থাকে থেকে এক একটা এক এক থিমে বানানো, অন্যরকম একটা সুন্দর। আর এইখানে আসলে তো আমার চোখ একদম আটকে যায়। তো সব কিছু দেখে কিনে নিয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে ব্লগটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।